হাজার উনত্রিশ সালে কি হবে? কেউ কেউ বলছে দুই হাজার উনত্রিশ সালে পৃথিবী ধ্বংস হবে, আবার কেউ কেউ বলছে এটি একটি গুজব। চলুন আজকে জেনে নিই বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী দুই হাজার উনত্রিশ সালে। আপনি যদি গুগলে দুই হাজার উনত্রিশ সাল লিখে সার্চ করেন তাহলে দেখবেন পৃথিবীর বুকে একটি পাথর আসছে এমন একটি ছবি দেওয়া আছে। প্রায় সব মানুষই বিশ্বাস করছে দুই হাজার উনত্রিশ সালে একটি বড় ধরনের আঘাত হানবে পৃথিবীর বুকে। কিন্তু এগুলো তো শুধু সাধারণ মানুষের মন্তব্য। বিজ্ঞানীরা মনে করেছেন দুই হাজার উনত্রিশ সালে বড় ধরনের ঘূর্ণিঝড় হবে এবং যদি আকর্ষণ বিকর্ষণ সীমানা যদি নষ্ট হয় বা ভেঙে পড়ে তাহলে পৃথিবীর বুকে বড় একটি পাথর ধেয়ে আসতে পারে। শুধু গবেষণা অনুযায়ী এতটুকু মন্তব্য করা হয়েছে, সঠিক কোনো মন্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। মানুষের ভুল ধারণা এবং আগাম বার্তা হিসাবে এতটুকুই জানা গেছে। আর মাত্র কয়েকটি বছরের ব্যবধানে দুই হাজার উনত্রিশ সাল চলে আসবে। কি হতে চলেছে দুই হাজার উনত্রিশ সালে এখন পর্যন্ত জানা যায়।